সর্বপ্রথম ক্রেস্ট প্রদান করা হচ্ছে হাফেজ মাওলানা আব্দুল বাতেন তাহিরি সাহেব দামাত বারাকাতুহুম, সহকারী সমাজ কল্যাণ সম্পাদক, Huffazul Quran Foundation Bangladesh. বিশেষ সম্মাননা প্রদান করা হচ্ছে হাফেজ মাওলানা আবু সালেহ রহমানি দামাত বারাকাতুহুম, কার্যনির্বাহী সদস্য, Huffazul Quran Foundation Bangladesh.
এই নামগুলো দ্রুত দিতে হবে।
তৃতীয় হাফেজ মাওলানা কারি সিদ্দিকুর রহমান দামাত বারাকাতুহুম, কার্যনির্বাহী সদস্য, Huffazul Quran Foundation Bangladesh. চতুর্থ হাফেজ মাওলানা মুফতি সালেহ আহমদ সাহেব দামাত বারাকাতুহুম, সেক্রেটারি, সিলেট বিভাগীয় কমিটি। নাম ঘোষণা করছি হাফেজ মাওলানা মোহাম্মদ আজম খান দামাত বারাকাতুহুম, সাংগঠনিক সম্পাদক, Huffazul Quran Foundation Bangladesh. নাম ঘোষণা করছি হাফেজ মোহাম্মদ এজাজ উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, সহকারী অর্থ সম্পাদক, Huffazul Quran Foundation Bangladesh. নাম ঘোষণা করছি হাফেজ মোহাম্মদ আব্দুল গফফার দামাত বারাকাতুহুম, অর্থ সম্পাদক, Huffazul Quran Foundation Bangladesh. নাম ঘোষণা করছি হাফেজ মাওলানা আব্দুল হালিম চাটগামী দামাত বারাকাতুহুম, সহ সভাপতি, Huffazul Quran Foundation Bangladesh.
এই পুরস্কার ইয়েগুলো এই এই
Huffazul Quran Foundation Bangladesh তেইশতম জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা দুই হাজার উনিশ চূড়ান্ত প্রতিযোগিতায় উত্তীর্ণ প্রতিযোগীদের নামের তালিকা ঘোষণা করা হচ্ছে। স্থান লালবাগ শাহী জামে মসজিদ। নাম ঘোষণা করা হচ্ছে দশপাড়া গ্রুপ। নাম ঘোষণা করা হচ্ছে দশপাড়া গ্রুপ। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, পিতা ফরহাদ ব্যাপারী, তারতিলুল হিফজুল কোরআন মাদ্রাসা মাদারীপুর। বারো হাজার টাকা তাকে ইনাম পুরস্কার প্রদান করা হলো। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ জিহাদ ইসলাম, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, মার্কাজুল ফৈজুল কোরআন আল ইসলামী, মিরপুর, ঢাকা। তাকে দশ হাজার টাকা পুরস্কার প্রদান করা হলো। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সিরাত আহমদ, পিতা রফিকুল ইসলাম, সিদ্দিকিয়া হিফজ মাদ্রাসা, নেত্রকোনা। তাকে আট হাজার টাকা পুরস্কার প্রদান করা হলো। চতুর্থ স্থান অধিকার করেছেন মোহাম্মদ মোহাম্মদ সাদমান হুসাইন, পিতা আনোয়ার হুসাইন, হ্যাঁ চার নম্বর, জামালুল কোরআন মাদ্রাসা নেত্রকোনা, তাকে ছয় হাজার টাকা পুরস্কার প্রদান করা হলো। পঞ্চম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহির মাওলানা শরীফুল্লাহ মাদ্রাসায় ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেনী, তিন হাজার টাকা পুরস্কার প্রদান করা হলো।
পাঁচ নম্বর, ছয় নম্বরে, ছয় নম্বর আসেনি, ছয় নম্বর আবার।
আচ্ছা, ছয় নম্বর অধিকার করেছেন রশিদ আহমদ, পিতা মাওলানা শরীফুল্লাহ। সপ্তম স্থান অধিকার করেছেন মোহাম্মদ লাবিব আল হাসান, পিতা শরীফুল ইসলাম, জামালুল কোরআন মাদ্রাসা নেত্রকোনা, দুই হাজার টাকা ও ক্রেস্ট তাকে প্রদান করা হলো। অষ্টম স্থান অধিকার করেছেন মোহাম্মদ হাবিবুল্লাহ, মার্কাজু ফয়জুল কোরআন আল ইসলামী মিরপুর ঢাকা, এক হাজার টাকা ও ক্রেস্ট প্রদান করা হলো। নবম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মাজহারুল ইসলাম, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা মণি মণিপুরা যশোর, মনিরামপুর যশোর, তাকে এক হাজার টাকা ক্রেস্ট প্রদান করা হলো। দশম স্থান অধিকার করেছেন মোহাম্মদ রোহানুল ইসলাম, পিতা মনির হাওলাদার, খানকা মাদ্রাসা ঝালকাঠি, তাকে এক হাজার টাকা ও ক্রেস্ট প্রদান করা হলো।
বেশ করে।
বিশপাড়া গ্রুপের নাম ঘোষণা করা হচ্ছে। বিশপাড়া গ্রুপের নাম ঘোষণা করা হচ্ছে। বিশপাড়া গ্রুপের প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ হোসেন আলী, আল মাদ্রাস আল মাদ্রাসাতুল তাহফিজুল কোরআন গাজীপুর, তাকে পনেরো হাজার টাকা পুরস্কার প্রদান করা হলো। দ্বিতীয় স্থান অধিকার করেছেন হাফেজ এনায়েতুল্লাহ, পিতা মাওলানা আব্দুর রহিম, মার্কাজু তাজবিদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা বিবাড়িয়া, তাকে বারো হাজার টাকা ও ক্রেস্ট প্রদান করা হলো। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সাখাওয়াতুল্লাহ সাখাওয়াতুল্লাহ সফওয়ান, পিতা ঈসা কাসিমি, মার্কাজু ফয়জুল কোরআন আল ইসলামী মিরপুর এক ঢাকা, তাকে দশ হাজার টাকা ও ক্রেস্ট প্রদান করা হলো। চতুর্থ স্থান অধিকার করেছেন নাজমুস সাকিব নাজমুস সাকিব মাহির, পিতা মতিউর রহমান, জামালুল কোরআন মাদ্রাসা নেত্রকোনা। হ্যাঁ, চতুর্থ স্থান, চতুর্থ স্থান।
তাকে কত?
চতুর্থ।
হ্যাঁ, আট হাজার টাকা ও ক্রেস্ট প্রদান করা হলো। পঞ্চম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মারুফ বিল্লাহ, মোহাম্মদ মারুফ বিল্লাহ, পিতা কামরুজ্জামান, আব্দুল্লাহ ইবনে মাসউদ মাদ্রাসা বরিশাল, তাকে ছয় হাজার টাকা ও ক্রেস্ট প্রদান করা হলো। পঞ্চম স্থান অধিকার করেছেন মারুফ বিল্লাহ, মোহাম্মদ মারুফ বিল্লাহ, পিতা মোহাম্মদ কামরুজ্জামান। ষষ্ঠ স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ আত-তাহমিদ, পিতা আমিরুল ইসলাম জিনাইদা, তাকে চার হাজার টাকা ও ক্রেস্ট প্রদান করা হলো। সপ্তম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আবিসুর রহমান, আবিস না আবি মোহাম্মদ আবিদুর রহমান, আবিদুর রহমান ওমর, পিতা মাওলানা আব্দুল আহাদ, জামিয়াতুল ইব্রাহিম মাহমুদনগর সাইনবোর্ড ঢাকা, তাকে তিন হাজার টাকা ও ক্রেস্ট প্রদান করা হলো। অষ্টম স্থান অধিকার করেছেন মোহাম্মদ ওয়াসেফ, মোহাম্মদ ওয়াসেফ, পিতা আব্দুল ওয়াহেদ, তাহফিজুল কোরআন মাদ্রাসা আটপাড়া বগুড়া, দুই হাজার টাকা ও ক্রেস্ট প্রদান করা হলো। অষ্টম মোহাম্মদ ওয়াসেফ, পিতা আব্দুল ওয়াহেদ, তাহফিজুল কোরআন মাদ্রাসা আটপাড়া বগুড়া। নবম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল আজিজ, মোহাম্মদ আব্দুল আজিজ, পিতা খুরশেদ আলম, মার্কাজুত তাহফিজ সাইনবোর্ড শাখা যাত্রাবাড়ি ঢাকা, দুই হাজার টাকা ও ক্রেস্ট প্রদান করা হলো। নবম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল আজিজ, পিতা মোহাম্মদ খুরশেদ আলম। দশম স্থান অধিকার করেছেন মোহাম্মদ তালহা, পিতা আব্দুল কাদের, তেজগাঁও নুরানি মাদ্রাসা সাভার ঢাকা, দুই হাজার টাকা প্রদান করা হলো। দশম স্থান অধিকার করেছেন মোহাম্মদ তালহা, পিতা আব্দুল কাদের। ত্রিশপাড়া ত্রিশপাড়া গ্রুপ, ত্রিশপাড়া গ্রুপে ত্রিশপাড়া গ্রুপের নাম ঘোষণা করা হচ্ছে। ভাই, ত্রিশপাড়া গ্রুপের নাম ঘোষণা করা হচ্ছে। আমরা যারা দাঁড়িয়ে আছি মেহরবানি করে বসে পড়ি, আমরা যারা দাঁড়িয়ে আছি মেহরবানি করে বসে পড়ি।
সকলে বসে যায়, সকলে বসে যায়, অসুবিধা হচ্ছে এখানে। এবার বিশ পারা শেষ হলো, তিরিশ পারা শুরু হতে যাচ্ছে। তিরিশ পারা প্রথম নম্বর অধিকার করেছেন মোহাম্মদ ফজলে রব্বি, পিতা কেরামত আলী, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান করা হচ্ছে। দ্বিতীয় নম্বর
কথা বোঝা না, বুঝতেছে না।
তিরিশ পারা গ্রুপের নাম ঘোষণা করা হচ্ছে। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ ফজলুর রাব্বি, পিতা কারামত আলী, মারকাজু ফয়জুল কোরআন আল ইসলামী, মিরপুর, ঢাকা। তাকে তিরিশ হাজার টাকা পুরস্কার প্রদান করা হলো ক্রেস্ট সহ। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ লাবিব খান, মোহাম্মদ লাবিব খান, পিতা আতাউর রহমান, জামালুল কোরআন মাদ্রাসা, নেত্রকোনা। তাকে বিশ হাজার টাকা ও ক্রেস্ট প্রদান করা হলো পুরস্কার হিসেবে। তৃতীয় স্থান অধিকার করেছেন, দ্বিতীয় যে আসছে, তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ ওমর ফারুক, পিতা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, তালিম ও তাহফিজ মাদ্রাসা, ময়মনসিংহ। পনেরো হাজার টাকা ও ক্রেস্ট পুরস্কার প্রদান করা হলো। চতুর্থ স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহদি হাসান সিয়াম, পিতা মাওলানা জাকির হোসেন, মারকাজু ফয়জুল কোরআন, মিরপুর, ঢাকা। দশ হাজার টাকা পুরস্কার ও ক্রেস্ট সনদ সহ প্রদান করা হলো। পঞ্চম স্থান অধিকার করেছেন সৈয়দ আব্দুল্লাহ, পিতা সৈয়দ আব্দুল ওয়াহিদ, জামিয়া মাদানিয়া, বারিধারা, গুলশান, ঢাকা। তাকে আট হাজার টাকা ক্রেস্ট ও সনদ প্রদান করা হলো। তিরিশ পাড়ায় ষষ্ঠ স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ মাহমুদ, পিতা হাফেজ মাওলানা আশরাফ আলী, মারকাজুল ফুরকান আল ইসলামী মাদ্রাসা। সাত হাজার টাকা পুরস্কার প্রদান করা হলো। সপ্তম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল মমিন, পিতা মোহাম্মদ জমির আলী, মারকাজুল তাহফিজ মাদ্রাসা, যাত্রাবাড়ি, ঢাকা। ছয় হাজার টাকা সনদ সহ ক্রেস্ট প্রদান করা হলো। সপ্তম। অষ্টম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মাহমুদুল হাসান, মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা হাফেজ ইমামুল হুসাইন ইমাম হুসাইন, নুরুল কোরআন মাদ্রাসা, মৌলভীবাজার। তাকে পাঁচ হাজার টাকা ক্রেস্ট ও সনদ প্রদান করা হলো। নবম স্থান, অষ্টম স্থান মাহমুদুল হাসান হয়েছে না? সাত নম্বর হলো আব্দুল মমিন, পিতা জমির আলী। আট নম্বর মাহমুদুল হাসান। নবম স্থান অধিকার করেছেন আট আট নম্বর মাহমুদুল হাসান, পিতা হাফেজ ইমামুল হুসাইন, নুরুল কোরআন মাদ্রাসা, মৌলভীবাজার।
কি নাম?
অন্য
নাবিনা বইলাতেন, নাবিনা।
নাবিনা, অন্ধ, অন্ধ হাফেজ। আমরা সকলে তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে কবুল করেন। নবম স্থান অধিকার করেছেন মোহাম্মদ ফয়সাল আহমদ, পিতা সিরাজুল ইসলাম, ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা বিবাড়িয়া, তাকে চার হাজার টাকা ক্রেস্ট সহ সনদ প্রদান করা হলো। দশম স্থান অধিকার করেছেন মোহাম্মদ কাউসার আহমদ, পিতা মরহুম সবুজ মিয়া, জামিয়া মাহমুদিয়া হামিদিয়া হামিদনগর,
আবার ভালো করে পড়ে।
জামিয়া মাহমুদিয়া হামিদনগর, বাহুবল, হবিগঞ্জ, তিন হাজার টাকা ক্রেস্ট সহ সনদ প্রদান করা হলো।
বাহুবল তিন হাজার টাকা।
সিগারুল হুফাজ, এটা দশম স্থান। সিগারুল হুফাজ, যারা দশ বৎসরের নিচে হাফেজ হয়েছেন তাদের নাম ঘোষণা করা হচ্ছে। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আবরারুল হক, পিতা এনায়েত কবির। মোহাম্মদ আবরারুল হক, পিতা এনায়েত কবির প্রথম স্থান অধিকার করেছেন, জামালুল কোরআন মাদ্রাসা, নেত্রকোনা। সিগারেট টাকাটা তিরিশ হাজার টাকা মনে হয়।
কত করে টাকা? টাকা উল্লেখ নাই।
প্রথম পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠা, এই যে এই যে এই যে হ্যাঁ তিরিশ, তাকে তিরিশ হাজার টাকা এবং ক্রেস্ট সহ সনদ প্রদান করা হলো।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা।
মোহাম্মদ আবরারুল হক, পিতা এনায়েত কবির, জামালুল কোরআন মাদ্রাসা, নেত্রকোনা। দ্বিতীয় স্থান না না গেছে গেছে নিয়ে নিছে। দ্বিতীয় স্থান অধিকার করেছেন নাসরুল্লাহ বাইজিদ, পিতা মাজহারুল ইসলাম, জামালুল কোরআন মাদ্রাসা, নেত্রকোনা, বিশ হাজার টাকা পুরস্কার প্রদান করা হলো। তৃতীয় স্থান অধিকার করেছেন সাইদুর রহমান, পিতা মুজিবুর রহমান, মাইজপাড়া হামিদিয়া হিফজখানা, সাতকানিয়া, চট্টগ্রাম, পনেরো হাজার টাকা ক্রেস্ট সহ সনদ প্রদান করা হলো।
পনেরো হাজার।
চতুর্থ স্থান অধিকার করেছেন মোহাম্মদ আশরাফ আলী, পিতা মোহাম্মদ আশরাফ আলী, পিতা মোহাম্মদ জাকির হোসেন, মার্কাজুল উলুম আল ইসলামিয়া হাফিজিয়া,
হাজিপাড়া, হাজিপাড়া নারায়ণগঞ্জ,
হাজিপাড়া, নারায়ণগঞ্জ,
দশ হাজার টাকা।
তাকে দশ হাজার টাকা সনদ সহ ক্রেস্ট প্রদান করা হলো। পঞ্চম স্থান অধিকার করেছেন আরিফুল ইসলাম। পঞ্চম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ সালে রানা, সোহেল রানা, আল মাদ্রাসাতুল লি তাহফিজুল কোরআন, উত্তর হরিনাল, গাজীপুর,
সোহেল রানা, তাহফিজুল কোরআন, আট হাজার টাকা।
তাকে আট হাজার টাকা প্রদান করা হলো। মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ সোহেল রানা, আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ সোহেল রানা, না না সমস্যা। ষষ্ঠ স্থান অধিকার করেছেন ষষ্ঠ স্থান অধিকার করেছেন মোহাম্মদ জুনাইদ হাসান, পিতা মোহাম্মদ কাজল মিয়া, জামালুল কোরআন মাদ্রাসা, নেত্রকোনা। সপ্তম স্থান অধিকার করেছেন মোহাম্মদ ইসাক খান, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, মার্কাজ ফৈজুল কোরআন আল ইসলামিয়া, ঢাকা।
ছয় হাজার টাকা।
তাকে ছয় হাজার টাকা সনদ সহ ক্রেস্ট প্রদান করা হলো। অষ্টম স্থান অধিকার করেছেন মোহাম্মদ সালেহ আহমদ তাকরিম, পিতা হাফেজ আব্দুর রহমান, পিতা হাফেজ আব্দুর রহমান, মার্কাজ ফৈজুল কোরআন, মিরপুর এক, ঢাকা। তাকে
আট নম্বর না, পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা ক্রেস্ট সহ পুরস্কার প্রদান করা হলো। নবম স্থান অধিকার করেছেন মাহমুদুল হাসান রাফি, মাহমুদুল হাসান রাফি, পিতা মোহাম্মদ আলী হাসান, পিতা মোহাম্মদ আলী হোসেন, জামিয়া মাজহারুল হক দারুল উলুম,
চার হাজার টাকা। দেবগ্রাম, দেবগ্রাম
দেবরাম। কত?
চার হাজার টাকা। নবম
তাকে চার হাজার টাকা প্রদান করা হলো। দশম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মোহাম্মদ হাফেজ মোহাম্মদ, পিতা হাফিজ মাওলানা জামাল উদ্দিন, দারুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, বেগমগঞ্জ, নোয়াখালী।
হাফিজ জামিল জামাল, হ্যাঁ তিন হাজার টাকা।
তাকে তিন হাজার টাকা ক্রেস্ট সহ সনদ প্রদান করা হলো।
গাড়িবুল না, গাড়িবুল আছে, গাড়ি শেষে। আচ্ছা, গাড়ি মোকদ্দমাতুল জাজারিয়া
দেখি মুকদ্দমাতুল জাজারিয়া প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আনাস সাইদ, মোহাম্মদ আনাস সাইদ, পিতা সাইদুল আলম, আনাস সাইদ পিতা সাইদুল আলম, তাকে বারো হাজার টাকা সনদ সহ ক্রেস্ট প্রদান করা হলো। আনাস সাইদ আছেন? দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ মোহাম্মদ শারিয়া, পিতা ইয়াকুব, মোহাম্মদ শারিয়া পিতা ইয়াকুব,
দশ হাজার টাকা।
তাকে দশ হাজার টাকা সনদ সহ পুরস্কার প্রদান করা হলো। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ রাশেদ এলাহি, মোহাম্মদ রাশেদ এলাহি, পিতা আলতাফুর রহমান, তাকে আট হাজার টাকা সনদ সহ পুরস্কার প্রদান করা হলো। চতুর্থ স্থান অধিকার করেছেন মোহাম্মদ এহতেশামুল হক মিসবাহ, পিতা শামসুল হক, তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার প্রদান করা হলো। মোহাম্মদ এহতেশামুল হক মিসবাহ।
চতুর্থ, চতুর্থ
চতুর্থ স্থান অধিকার করেছেন এহতেশামুল হক মিসবাহ, দ্রুত আসতে হবে ভাই। পঞ্চম স্থান অধিকার করেছেন আব্দুল্লাহ সাজিদ, পিতা আব্দুর রহমান, পিতা আব্দুর রহমান, তাকে পাঁচ হাজার টাকা ক্রেস্ট সহ পুরস্কার প্রদান করা হলো।
সাজিদ
গারাইবুল হুফাজ, গারাইবুল হুফাজ যারা সাত বছরের নিচে হাফেজ হয়েছেন, ভাই সকলে খেয়াল করি, যারা সাত বছরের নিচে হাফেজ হয়েছেন, আল্লাহ পাকের এক দৃশ্য আমরা সকলেই খুব এদিকে মনোযোগের সাথে তাকাই। প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ সালমান, প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ সালমান, পিতা মাওলানা মোহাম্মদ তারিফুল ইসলাম, ইশাআতুল কোরআন মাদ্রাসা, নগরচর, রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা, সাভার, ঢাকা।
পরিমাণ উল্লেখ নিষেধ করছে।
তাই দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ আব্দুর রহমান, পিতা কারি সোহরাব মাতবর, জামিয়া আশরাফিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা, গোসাইর হাট, শরীয়তপুর। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ আহমদ, পিতা মজুল মিয়া, মারকাজ তাহফিজ মাদ্রাসা, উত্তর দুনিয়া, যাত্রাবাড়ি, ঢাকা। চতুর্থ চতুর্থ স্থান অধিকার করেছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম, চতুর্থ স্থান অধিকার করেছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা আমির হোসেন, আশরাফুল উলুম qawmi madrasa. চতুর্থ স্থান আশরাফুল ইসলাম, আশরাফুল ইসলাম কে?
তোমার নাম কি?
তিন নম্বর গেছে মেহেদী হাসান।
মেহেদী হাসান আছে নাকি? মেহেদী হাসান
আশরাফুল ইসলাম, পিতা আমির হোসেন, আশরাফুল উলুম qawmi madrasa, আশরাফুল উলুম qawmi madrasa. পরবর্তীতে দেখা করবেন। পঞ্চম স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাহমিদ আহনাফ, মোহাম্মদ তাহমিদ আহনাফ, পিতা আবুল কাসেম, মাদ্রাসায় হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি,
চার নম্বর রয়ে গেছে।
নারায়ণগঞ্জ, সাইনবোর্ড নারায়ণগঞ্জ।
সাইনবোর্ড, নারায়ণগঞ্জ।
বাস, হ্যাঁ শেষ ঘোষণা করে দেন নামাজের
পাঁচ নম্বরটা আছে, রয়ে গেছে চার নম্বর।
সিগারুল হুফাজে, গারাইবুল হুফাজে চতুর্থ স্থান অধিকার করেছিলেন আশরাফুল ইসলাম, পিতা আমির হোসেন,
আশরাফুল উলুম qawmi madrasa.
আশরাফুল উলুম qawmi madrasa. তার কোনো তার পক্ষ থেকে কোনো অভিভাবক কিংবা শিক্ষক কেউ থাকলে এখানে কর্তৃপক্ষের সাথে দেখা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। নামাজের সময় হয়ে গেছে।